এবং পিন নাম্বার দিতে হবে। এই পিন নাম্বার কোথায় পাবেন? আপনারা আবেদন করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এস এম এস আসলে এই লিঙ্কে আপনারা ক্লিক, ডেট থাকবে না কবে আপনার পরীক্ষা হবে। আপনার যে মোবাইল নাম্বারটা এখানে দিয়েছিলেন আবেদন করার সময়, এই নাম্বারগুলো থেকে আপনারা সরাসরি সাহায্য নিতে পারেন, অথবা প্রয়োজন নয় ভাই আপনারা আবেদন করলে অযথা ভোগান্তি হবেন, করার দরকার নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, বহুল প্রতীক্ষা পরে বাংলাদেশ সেনাবাহিনী সৈনিক পদে যে এমওডিসির সার্কুলারটি ছিল সেই কাঙ্ক্ষিত সার্কুলারটি পাবলিশ হয়েছে। আজকের এই ভিডিওর মাধ্যমে আসলে জানাবো এখানে আবেদন করার জন্য শিক্ষাগত যোগ্যতা, উচ্চতা, কত টাকা লাগবে বিস্তারিত। চলুন আজকের এই ভিডিওটি দেখে নেওয়া যাক। প্রথমে দেখুন, এটা এমওডিসি সৈনিক পদে যোগ দিন। অনেকে বুঝবেন না এমওডিসি কি, এটাও সেনাবাহিনীর সৈনিকই। বিস্তারিত একটু পরে বলবো আসলে কার কাজ কি, আপনারা আমার সঙ্গে থাকুন। বন্ধুরা, প্রথমে যে জিনিসটা জানা দরকার সেটা হলো এখানে কোনো প্রকার মহিলারা আবেদন করতে পারবেন না। এখানে কয়েকটি পদের নাম আছে। একটা দেখুন জিডি, সিএল কি, এটা ক্লার্ক, আর্মার, এই তিনটা ট্রেড আছে। টোটাল তিনশো টাকা খরচ হবে। আর যারা এমওডিসি সদস্যদের সন্তানগণ তারা হলো এমএস পদে আপনারা প্রার্থী হিসেবে আবেদন করতে পারবেন। বন্ধুরা, এখানে আবেদন করতে হলে আসলে শিক্ষাগত যোগ্যতা এবং অন্যান্য কি যোগ্যতা থাকতে হবে সেটা দেখে দেই। প্রথমে দেখুন, আপনার বয়স যদি ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সতেরো বছরের কম এবং পঁচিশ বছরের বেশি হবে না। দেখুন, এই ষোলোই মার্চ দুই হাজার পঁচিশ তারিখে সতেরো বছরের কম হওয়া যাবে না, সতেরো বছর প্লাস সতেরো বছরের বেশি, বাট পঁচিশ বছরের বেশিও হওয়া যাবে না। তো সবচাইতে ভালো বুদ্ধি আমি আপনাদেরকে এটা জানিয়ে দিই, আপনার জন্ম তারিখ যদি হয় দুই এগারো দুই হাজার, আবার শুনুন, আপনার জন্ম তারিখ যদি হয় দুই এগারো দুই হাজার থেকে দুই এগারো দুই হাজার আট এর ভিতরে, দুই এগারো দুই হাজার থেকে দুই এগারো দুই হাজার আট এর ভিতরে যদি আপনার জন্ম তারিখ হয়ে থাকে তাহলে অবশ্যই আপনি আবেদন করতে পারবেন। এর ভিতরে ছাড়া যদি আগে পরে হয় আবেদন করার কোনো সুযোগ নেই। যারা হলো সাধারণ জিডি পদে আবেদন করবে তাদের জন্য টু পয়েন্ট জিরো জিরো পেতে হবে এসএসসি বা সমমান পরীক্ষায়। যারা করণিক ট্রেড ক্লার্কে আবেদন করবেন তাদের জন্য থ্রি পয়েন্ট জিরো জিরো এবং যারা আর্মারার ট্রেডে আবেদন করবেন তাদের জন্য থ্রি পয়েন্ট জিরো জিরো। অর্থাৎ সাধারণ ট্রেড যেটা সেটাতে টু পয়েন্ট জিরো জিরো পেলেও আবেদন করতে পারবেন, আর নিচের যে দুইটা পদ সেটাতে minimum three point zero zero পেতে হবে। উচ্চতা লাগবে পাঁচ ফুট ছয় ইঞ্চি এবং ক্ষুদ্র নিগোষ্ঠী এবং অন্যান্য যারা তাদের জন্য লাগবে পাঁচ ফুট চার ইঞ্চি। ওজন উনপঞ্চাশ পয়েন্ট নব্বই কেজি, প্রায় পঞ্চাশ কেজির মতো, এবং তিরিশ ইঞ্চি হলো নর্মাল অবস্থায় আপনার হলো বুক হতে হবে এবং যখন শ্বাস নেবেন প্রসারিত অবস্থায় তখন হতে হবে বত্রিশ ইঞ্চি। ছয় বাই ছয় চোখের দৃষ্টি হতে হবে, শারীরিক পরীক্ষায় যোগ্য হতে হবে, সাঁতার জানা অত্যাবশ্যক, ন্যূনতম পঞ্চাশ মিটার অবশ্যই সাঁতার জানতে হবে, অবশ্যই অবিবাহিত হতে হবে, বিপত্নিক বিবাহ বিচ্ছেদকারী। অর্থাৎ অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আমার বিয়ে হয়েছিল, একদিন সংসার করেছি। একদিন না ভাই, আপনি আধা বেলাও যদি সংসার করেন আপনি বিয়ে করলে এখানে আবেদন করতে পারবেন না। যদি গোপন রেখেও আপনি চাকরিতে জয়েন করেন, কোনোভাবে যদি এটা জানতে পারে আপনার চাকরি থাকবে না। সুতরাং এই ক্ষেত্রে কেউ কেউ আমাকে প্রশ্ন করার আগে উত্তর দেয়, একদিন বিয়ে করছেন সেক্ষেত্রে আপনি যদি ওটা গোপন রেখে করতে পারেন ভালো কথা, বাট এটা আসলে পসিবল নাই সেনাবাহিনীতে, এখানে টের পেয়ে যায়, তারপরে আপনার চাকরি নিয়ে টানাটানি হবে। যাই হোক, রিস্ক নেওয়ার দরকার নাই। আচ্ছা, ভর্তির সময় কি কি লাগবে দেখুন, এখানে লেখা আছে আপনাদের শিক্ষাগত যোগ্যতা, মূল সনদ, মার্কশিট, ফটোকপি হলে সত্যায়িত হতে হবে, তবে পরবর্তী মূল সনদ উপস্থাপন করতে হবে। অবশ্যই মূল সনদ লাগবে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান প্রদান কর্তৃক। আসলে এখানে যা কিছু দেয়া আছে এগুলো আপনার কষ্ট করে একটু দেখে পড়ে নেবেন। এই সার্কুলারটি ভিডিও ডিসক্রিপশন বক্সে দেয়া থাকবে অথবা কমেন্ট বক্সে দেয়া থাকবে, আপনি গিয়ে সেখানে ক্লিক করলে ওয়েবসাইটে গিয়ে বিস্তারিত দেখতে পারবেন। নির্বাচন পদ্ধতি, এখানে হলো আপনার স্বাস্থ্য পরীক্ষা হবে, তারপরে শারীরিক পরীক্ষা, লিখিত পরীক্ষা এবং ফাইনালি ভাইবার পরে আপনার চাকরিটি হবে। প্রশিক্ষণ হবে, দেখুন এখানে ছয় মাসের জন্য এখানে চাকরি হলে ট্রেনিং হবে। এমওডিসিতে আবেদনের জন্য ট্রেড সময়ের বিবরণ, এখানে দেখুন এমওডিসি সেন্ট্রাল রেকর্ড রাজেন্দ্রপুর সেনানিবাস একশো এগারো, ট্রেডের নাম করণিক ক্লার্ক, এই কেন্দ্রের কোড তিনটাই হলো একশো এগারো। আর এখানে ট্রেডের নাম দেয়া আছে দেখুন সংক্ষেপে, এখানে বাংলাতে এবং ইংরেজিতে দুটাতে দেয়া আছে। এটা এস এম এস করার সময় প্রয়োজন হয়। আচ্ছা, আপনারা চাকরি তো করবেন, বেতন কত হবে সেটাও তো জানতে হবে, তাই না? বেতন ও ভাতা, প্রশিক্ষণকালে মাসিক বেতন পাবেন হলো আট হাজার আটশো টাকা, জিএসআই অনুযায়ী বেতন ও ভাতা প্রাপ্য হবেন। পদোন্নতি, সৈনিক হতে মাস্টার ওয়ারেন্ট অফিসার পর্যন্ত যোগ্যতা অনুযায়ী পদোন্নতির সুযোগ রয়েছে। বাসস্থান, নিরাপদ ও মনোরম পরিবেশে মানসম্মত সজ্জিত বাসস্থান থাকবে। চিকিৎসা, ভর্তুকি, রেশন সবকিছুই থাকবে। বন্ধুরা, আপনাদের জেলা কোড এখানে আছে নাকি সেটাও তো জানতে হবে, তাই না? জেলা কোড দেখার জন্য দেখুন এখানে আপনার জেলার নাম রয়েছে এবং ডান পাশে যে আপনার জেলার কোড এখানে দেয়া আছে, এই হলো জেলা কোড, সব জেলারই দেয়া আছে। যে জেলার নাই তারা হয়তো বা আবেদন করতে পারবে না, আমার কাছে এটাই মনে হচ্ছে। উল্লেখিত জেলার প্রার্থীদের আবেদন জমা দানের জন্য ছকে বর্ণিত কোড ব্যবহার করতে হবে। অর্থাৎ এখানে যদি আপনার জেলার নাম থাকে তাহলে আপনি আবেদন করতে পারবেন, যদি না থাকে তাহলে কিভাবে আবেদন করবেন আমি জানি না, সম্ভবত আবেদন করা যাবে না। আচ্ছা, আপনাদের এখন জানিয়ে দেয় আসলে অনলাইনে কিভাবে আপনারা এস এম এস করবেন। এস এম এস করার জন্য দেখুন, যারা সাধারণ প্রার্থী তাদের জন্য এই যে এই নিয়মটা এখানে দেয়া আছে, সাধারণ প্রার্থী যারা তাদের জন্য সাধারণ ট্রেড জিডি, করণিক ক্লার্ক এবং আর্মোরার ট্রেডে আবেদন করতে হবে। এখন আপনাদেরকে জানিয়ে দিই আসলে এই পদগুলোর কাজ কি। আপনারা দেখুন প্রথমে এই পদগুলোর কাজ কি। সাধারণ ট্রেড যারা, তারা হলো আপনার নর্মালি যে সৈনিক যারা যে কাজ করে সেনাবাহিনীর এরকমই কাজ। সৈনিকদের প্রধান কাজ হলো সামরিক স্থাপনা, নিরাপত্তা, অভ্যন্তরীণ সুরক্ষা বজায় রাখা, বিভিন্ন সাধারণ দায়িত্ব পালন করা। যে কোনো সামরিক অপারেশন বা প্রশিক্ষণে তাদের মোতায়েন করা হয়। বাহিনীর প্রতিরক্ষামূলক কার্যক্রম সহায়তা করা এবং বাহিনীর শৃঙ্খলা বজায় রাখা। আর করণিক ট্রেড যেটা ক্লার্ক, এটার কাজ হলো করণিক ট্রেডের সৈনিকরা অফিসিয়াল ও প্রশাসনিক কাজ করে থাকেন। এতে নথি প্রস্তুত করা, ডাটা এন্ট্রি, ফাইল ম্যানেজমেন্ট এবং অফিসের দৈনন্দিন প্রশাসনিক কার্যক্রম অন্তর্ভুক্ত।
আপনারা হয়তো ক্লিয়ারলি বুঝতে পেরেছেন। দেখুন, যেটা হলো সাধারণ সেটা হলো সাধারণ নর্মাল যে সৈনিক থাকে এই কাজ, আর যেটা করণিক ক্লার্ক এটা হলো অফিসিয়াল কাজ। হ্যাঁ, এই হলো কাজ। তো আপনারা যখন প্রথমে এটার জন্য আবেদন করবেন জিডি, তো কিভাবে দেখুন আবেদন করতে হবে এখানে দেয়া আছে। প্রথমে আপনাকে এস এম এস এর যে মোবাইল অপশন আছে এখানে গিয়ে টাইপ করতে হবে এম ও ডিসি, এগুলো বড় হাতে দেবেন। তারপরে আপনারা দেবেন first three letter of S S C board. আপনার যদি ঢাকা থেকে পাশ করে থাকেন তাহলে আপনি লিখবেন ডিএইচ এ, সব বড় হাতে দেবেন। তারপরে লিখবেন হলো আপনার রোল নাম্বার, এসএসসিতে যে রোল নাম্বার ছিল সেটা। তারপরে একটু ফাঁকা রাখবেন স্পেস দিয়ে আপনি কত সালে পাশ করেছেন সেটা, এবং ডিস্ট্রিক্ট কোড, এর পূর্বে যে আপনাদেরকে এই ভিডিওতে জানালাম ডিস্ট্রিক্ট কোডগুলো, সেগুলো আপনার জেলার পাশে যে কোডটা দেওয়া আছে সেটা লিখবেন, এবং ট্রেড কোড, আপনার ট্রেড কোডটা এখানে দেবেন। উদাহরণস্বরূপ দেখুন এখানে দেয়া আছে এম ও ডিসি ঢাকা, আপনার রোল নাম্বার, পাশের সাল, এবং আপনার হলো ট্রেড কোড জিডি। যদি জিডি পদে মানে জেনারেলে আবেদন করেন জিডি লিখবেন, ক্লার্ক হলে সিএল কে লিখবেন, আরমারে হলে এ এ আর এম আর এখানে লিখবেন। আর এইখানে যেটা, এটা আপনার হলো জেলা কোড, আপনার জেলা কোডটু লিখবেন। লেখার পরে আপনার কোথায় পাঠিয়ে দেবেন এখানে দেয়। ও আচ্ছা, আরেকটা কথা, যারা হলো উন্মুক্ত বিশ্ববিদ্যালয় কারিগর অন্যান্য জায়গা থেকে পাশ করবেন তারা এই যেখানে ঢাকার পরিবর্তে বি ও ইউ লিখবেন, তাদের হলো এই নিয়ম। যারা এমওডিসির সন্তান তাদের জন্য এটা। আচ্ছা, এই সব কিছু কমপ্লিট করে আপনাদেরকে এই যে এই নাম্বারে সেন্ড করতে হবে এস এম এসটা, ওয়ান সিক্স ট্রিপল টু, এই নাম্বারে আপনাকে সেন্ড করতে হবে। ভর্তি ইচ্ছুক প্রার্থীকে প্রথমে টেলিটক প্রিপেড সিমের মাধ্যমে, অর্থাৎ আপনারা হয়তো নিজে অনেকেই আবেদন করতে পারবেন না, আপনার যদি টেলিটক সিম না থাকে। যদি টেলিটক সিম থাকে তাহলে তো আবেদন করতে পারবেন, না থাকলে যে কোনো একটা কম্পিউটার দোকান কিংবা বড় ভাই যে কোনো ভাইয়ের থেকে আবেদনটা করে নেবেন। টেলিটক সিম থেকে করতে হবে, ঠিক আছে? টেলিটক ছাড়া কিন্তু আবেদন করা যাবে না। প্রথম এস এম এস এর পরে দ্বিতীয় ধাপ, প্রথম এস এম এস প্রেরণের পর প্রার্থীর তথ্য যাচাই বাছাই করতে টেলিটক ওনারা সেনাবাহিনীরা এটা যাচাই বাছাই করবে। করার পর দ্বিতীয় এস এম এস প্রেরণ করতে হবে। উল্লেখ্য, দ্বিতীয় এস এম এস প্রেরণের সময় ভর্তি পরীক্ষার ফি বাবদ তিনশো টাকা কর্তন করা হবে। অর্থাৎ প্রথম এস এম এস যখন করবেন তখন টাকার প্রয়োজন নাই। দ্বিতীয় এস এম এস করার পূর্বে অবশ্যই আপনার মোবাইলেতে মিনিমাম তিনশো দশ বিশ টাকা রাখবেন, কারণ তিনশো টাকা তারা কর্তন করেই নেবে, একটু তো বেশি থাকতেই হবে। তো দ্বিতীয় এস এম এস করার হলো পদ্ধতি দেখুন, প্রথমে আপনাকে টাইপ করতে হবে এমওডিসি স্পেস ইএস লিখতে হবে, কারণ আপনি আবেদন কমপ্লিটলি করতে চাচ্ছেন, টাকা দিতে চাচ্ছেন, এই জন্য লিখতে হবে ইএস এবং পিন নাম্বার দিতে হবে। এই পিন নাম্বার কোথায় পাবেন? আপনারা প্রথম এস এম এস যখন করবেন একটা পিন নাম্বার আপনার মোবাইলে চলে আসবে, সেই পিন নাম্বারটা এখানে দিতে হবে এবং কন্ট্যাক্ট মোবাইল নাম্বার। আপনার আবেদন করার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, যে মোবাইল নাম্বারটা আপনার হলো ডকুমেন্ট আছে সেই রকম একটা মোবাইল নাম্বার দেবেন, যাতে করে মোবাইল হারিয়ে যদি যায় এই সিমটা পুনরায় আবার উঠাইতে পারবেন এবং সেই সিমে আপনার হলো এস এম এসটা আসবে। এস এম এস আসলে আপনি বুঝতে পারবেন আপনাকে ডাকা হয়েছে এবং পাঠিয়ে দেবেন finally one six triple two এই নাম্বারে। এখন তৃতীয় ধাপ কি দেখি। তৃতীয় ধাপ হলো দ্বিতীয় এস এম এস প্রেরণের পর প্রার্থীকে টেলিটক কর্তৃক একটি ইউজার আইডি এবং পাসওয়ার্ড প্রদান করা হবে। প্রথমটা করলেন, করার পরে দ্বিতীয় একটা এস এম এস করতে হবে, সেখানে আপনার একটা পিন তারা পাঠাবে, সেই পিন নাম্বার দিয়ে আপনাকে দ্বিতীয় এস এম এস করতে হবে। সবগুলোই করতে হবে ওয়ান সিক্স ট্রিপল টু এই নাম্বারে। তো এই দ্বিতীয়টা কমপ্লিট হওয়ার পরে একটা ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেবে তারা, সেই ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে এই যে এখানে যে ওয়েবসাইটের ঠিকানাটা দেওয়া আছে ভিডিও ডিসক্রিপশন বক্সে এটা দেওয়া থাকবে, এই লিঙ্কে আপনারা ক্লিক করবেন। ক্লিক করে আপনাদেরকে একটা ছবি দিতে হবে, দিয়ে কমপ্লিটলি আপনি অনলাইনে আবেদনটি হয়ে যাবে, কমপ্লিটলি অনলাইনে আবেদন হয়ে যাবে। তো অনলাইনে আবেদন ফর্ম পূরণের পর প্রার্থীকে অবশ্যই প্রিন্ট করতে হবে। আবেদনের সাত দিনের মধ্যে প্রবেশপত্র প্রিন্ট করতে ব্যর্থ হলে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। আপনারা মাথায় রাখবেন, যখন আপনি আবেদন করলেন অবশ্যই সাত দিনের মধ্যে কিন্তু প্রিন্ট করে নেবেন। যদি না করতে পারেন, দেখুন তারা বলছে পরবর্তীতে প্রিন্ট করা যাবে না। প্রার্থী কর্তৃক পূরণকৃত সকল তথ্য প্রবেশপত্র প্রদর্শিত হবে, অর্থাৎ আপনি যে তথ্যটা দেবেন সেই তথ্যই আপনার প্রবেশপত্রে হবে, অর্থাৎ ওনারা এই সিস্টেম করে রাখবে, যেহেতু এটা অনলাইনে সিস্টেম। তাই প্রবেশপত্র সহ পরীক্ষা অংশগ্রহণ করতে হবে। প্রবেশপত্র ছাড়া পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে না। প্রতারক চক্র থেকে দূরে থাকার গোপনতা রক্ষার লক্ষ্যে পরীক্ষার তারিখ প্রবেশপত্রে উল্লেখ করা হবে না। প্রত্যেক প্রার্থীকে নিজ নিজ ভর্তি পরীক্ষার বাহাত্তর ঘন্টা পূর্বে টেলিটক কর্তৃক এস এম এস এর মাধ্যমে পরীক্ষার স্থান ও তারিখ জানানো হবে। দেখুন আপনাদের যে প্রবেশপত্র দেবে সেই প্রবেশপত্রে কিন্তু ডেট থাকবে না কবে আপনার পরীক্ষা হবে। যখন আপনার পরীক্ষা হবে জাস্ট তার বাহাত্তর ঘন্টা পূর্বে আপনার যে মোবাইল নাম্বারটা এখানে দিয়েছিলেন আবেদন করার সময়, সেই মোবাইল নাম্বারে একটা এস এম এস আসবে। আসলে আপনি বুঝতে পারবেন আপনার কোন কেন্দ্রে যেতে হবে। তখন এই যে আবেদন করলেন, আবেদনের যে কপি প্রিন্ট করবেন, অ্যাডমিট কার্ড প্রিন্ট করবেন, এগুলা নিয়ে আপনাকে যেতে হবে আপনার কেন্দ্র কোথায় সেখানে। প্রার্থী ইউজার আইডি পাসওয়ার্ড হারিয়ে গেলে বা ভুল হলে, যে কোনো প্রবলেম হলে আপনারা এই যে এইখানে যে মোবাইল নাম্বারগুলো আছে এই নাম্বারগুলো থেকে আপনারা সরাসরি সাহায্য নিতে পারেন, অথবা আপনারা হারিয়ে গেলে এইখান থেকেও আপনারা নিজেরা উদ্ধার করতে পারবেন। আর আবেদন যে করবেন, এখন আপনি হলো ধরে নেন আপনার বাড়ি হলো বগুড়া, আপনি চট্টগ্রামে আছেন, সেক্ষেত্রে আপনার বাসা কোন জেলা ডিস্ট্রিক্ট করতে দেবেন, সেক্ষেত্রে আপনার অরিজিনাল যে বাসা, আপনার পৈতৃক যেখানে সম্পত্তি আছে সেটা হবে আপনার অরিজিনাল বাসা। দেখুন তারা একবারে ক্লিয়ারলি বলেছে, বাসা যারা ভাড়া বাসা থাকেন বর্তমান অস্থায়ী ঠিকানাকে স্থায়ী ঠিকানা হিসেবে গণ্য করা হবে না, নিজস্ব পৈতৃক স্থায়ী ঠিকানা জেলা কোড ব্যবহার করে আবেদন করুন। অর্থাৎ আপনার নিজস্ব যে পৈতৃক সম্পত্তি আছে, যে আপনার বাপদাদার বাড়ি ভিটা আছে, সেই জেলা অনুযায়ী আপনাকে জেলা কোডটি ব্যবহার করতে হবে। তাছাড়া যদি আপনি যেখানে পাঁচ দশ বছর ধরে আছেন সেটা ব্যবহার করলে আসলে এটা গ্রান্টেড হবে না। যারা আসলে এর পূর্বে বিভিন্ন সেনাবাহিনীর সৈনিককে আবেদন করেছিলেন, সেখান থেকে বারবার আপনি অযোগ্য বলে হয়ে আসতেছেন, তারা বলতেছে যে তাদের আসলে আবেদন করার প্রয়োজন নয়, ভাই আপনারা আবেদন করলে অযথা ভোগান্তি হবেন, করার দরকার নাই। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দেবেন, কমেন্টে জানাবেন কোনো সমস্যা হলে। আর এই যে সার্কুলার, এটা ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা ডাউনলোড করে ভালোভাবে আরো পড়ে নিতে পারবেন। তারপরে যদি কোনো সমস্যা হয়, কোনো কিছু জানার থাকে, অবশ্যই কমেন্টে জানাবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করবো। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।